নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমারও আপনাদের ছোট একটি পরিবারের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বিবাহের দিন বর ও কনের উপবাস রাখার কারণ কি? বিবাহের দিন বর ও কনেকে উপবাস থাকার দুটি কারণ রয়েছে। এক, ধর্মীয় শাস্ত্র অনুযায়ী, দ্বিতীয়, বিজ্ঞানসম্মত অনুযায়ী।
এই সব কিছুই জানবো, তবে তার আগে কেউ যদি আমাদের এই ছোট্ট পরিবারের নতুন সদস্য হয়ে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং অল নোটিফিকেশনটি ক্লিক করে রাখুন। আমি নেক্সট ভিডিও ছাড়লে আপনার কাছে যা সর্বপ্রথম।
যাতে যাতে আমি ধর্মীয় শাস্ত্র অনুযায়ী কারণ। শাস্ত্র মতে উপবাস রাখার মূল কারণ হলো ধর্মীয় আচার পালন করা। হিন্দু বিবাহের নিয়ম ও আচার এবং অগ্নিদেবকে সাক্ষী রেখে পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য বর ও কনেকে উপবাস করানো হয়, যা তাদের নতুন জীবনের শুরুতে পবিত্রতা ও একাগ্রতা বজায় রাখতে সাহায্য করে। দুই, বিজ্ঞানসম্মত অনুযায়ী উপবাস রাখার মূল কারণ বিয়ের আয়োজনে অনেক তৈলাক্ত ও ভারী খাবার থাকে। এইগুলি এড়িয়ে চললে নতুন দাম্পত্যের পেট খারাপ বা অসুস্থতা প্রতিরোধ করা যায়। তাছাড়াও বিয়ের পর নবদম্পতি একে অপরের সাথে খাবার ভাগ করে নেয় এবং তাদের নতুন জীবনে সবকিছু ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতিও দেন।
আজকের এই ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হবে পরবর্তী video. Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রির।